পাকিস্তান পরমাণু শক্তির দেশ, কিন্তু কিভাবে পাকিস্তান এই শক্তি অর্জন করেছে তা অনেকেই জানেন না। সৌদি আরবের মতো দেশেও পরমাণু শক্তিধর নয়। এর পেছনে রয়েছে আব্দুল কাদের খান নামের একজন বিজ্ঞানীর অবদান। গোটা পাকিস্তান কাদের খানকে জাতীয় বীর হিসাবে দেখা হয়। পাকিস্তানি বীর তকমা পেলেও অন্য দেশগুলোর চোখে কাদের খান একজন বেঈমান কাদের খান। 1960 সালে করাচি বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি নিয়েছেন। তারপর উচ্চশিক্ষার জন্য তিনি ইউরোপে যান। ইউরোপের বিভিন্ন দেশে দীর্ঘ 15 বছর তিনি তিনটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তারপর কাদের খান নেদারল্যান্ডের ডাচ জার্মান নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এ কাজ করতেন। সেখান থেকে তিনি শিখে নেন ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রক্রিয়া। এই প্রক্রিয়ার নকশা বানানো যায়, উন্নত করা যায়। গোপনে শিখে ফেলেন সবার আগে। তারপর মাথায় আসে নিজ দেশ পাকিস্তানে আসার কথা, কিন্তু চাইলেই তো সবার সঙ্গে এই বিষয়ে আলাপ করা যায় না। দেখেন, 1974 সালে কাদের খান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর সাথে কিছুটা গোপনে যোগাযোগ করেন। এরপর গোপনে জার্মান থেকে 1976 সালে কাদের খান পাকিস্তানে ফিরে যান। ভারতের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো রাজি হন। ইঞ্জিনিয়ারিং রিসার্চ ল্যাবরেটরি স্থাপন করেন, আর এই বিষয়টি পুরাটি গোপন রাখা হয়। এভাবেই 10 বছর চলার পরেই 1984 সালে পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ হয়ে যায়।